আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা আট পঁয়ষট্টি পৃষ্ঠার সাধারণ ভগ্নাংশ চ্যাপ্টারের দুই নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল লঘিষ্ঠ সমহর রূপে প্রকাশ করো। তো দুইয়ের ক নাম্বার প্রশ্নটি ছিল উপরে আছে দুই, নিচে আছে পাঁচ, ও উপরে আছে চার, নিচে আছে দুই। তো এখানে এটা হচ্ছে ভগ্নাংশ একটা, এটা একটা, তো দুইটা ভগ্নাংশ দেওয়া আছে। তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব, লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে নিচের সংখ্যাকে বলা হয় হর আর উপরের সংখ্যাকে বলা হয় লব। প্রথম হচ্ছে এই যে হর আছে নিচে, এগুলোর হচ্ছে লসাগু বের করব। তো প্রথমে লিখবো হচ্ছে সুতরাং ভগ্নাংশগুলোর ভগ্নাংশগুলোর হর, যেহেতু এখানে ভগ্নাংশ দুইটা আছে এই জন্য লিখেছি ভগ্নাংশগুলোর, আর হর হচ্ছে নিচের গুলা। আর এখানে দেখুন হর আছে হচ্ছে পাঁচ, তো লিখবো পাঁচ, তারপর হচ্ছে কমা দিব, পরে আছে হচ্ছে দুই। তো ভগ্নাংশগুলোর হর হচ্ছে পাঁচ দুই এবং এদের লসাগু, তো আমরা নিচে লিখতেছি এদের লসাগুটা, এদের লসাগু। তো এখন হচ্ছে পাঁচ আর দুই এর লসাগু বের করব। তো পাঁচ আর দুইকে পাঁচ কমা দুই লিখেছি, তারপর একটা দাগ দিব। এটা হচ্ছে লসাগু বের করার নিয়ম। তো এখানে পাঁচ আর দুই ছিল, পাঁচ আর দুইকে একই সংখ্যা দেওয়া ভাগ দিব। পাঁচ আর দুইকে কিন্তু একই সংখ্যা দেওয়া ভাগ যায় না, দুইটা যদি দুই দিয়ে ভাগ দেই পাঁচকে কিন্তু দুই দিয়ে ভাগ যাচ্ছে না। তো যেহেতু ভাগ যাচ্ছে না, তাহলে হচ্ছে এই পাঁচ আর দুইকে গুণ করে দিব, গুণ করলে যা পাবো সেটাই হচ্ছে তাদের লসাগু। তো পাঁচ দুগুণে দশ, তার মানে হচ্ছে দশ হচ্ছে এদের লসাগু। তো এখানে লিখবো হচ্ছে এদের লসাগু দশ। তারপর হচ্ছে এখানে সুতরাং দিব, লসাগু যে দশ পাইছি সেই দশটা লিখে দিব, তারপর হচ্ছে ভাগ চিহ্ন দিব। এখন দেখুন এখানে প্রথম যে ভগ্নাংশটা ছিল এখানে হর ছিল পাঁচ, তো নিচের সংখ্যা পাঁচ ছিল, সেই পাঁচটা এখানে লিখবো। তো এখন হচ্ছে পাঁচ দিয়ে দশকে ভাগ দিব, পাঁচ দুগুণে দশ, তো ভাগফল হয় দুই, তো দুই লিখবো, পরে হচ্ছে কমা দিব। এখন হচ্ছে এখানে যা ছিল প্রথম ভগ্নাংশে সেটা লিখবো। প্রথম ভগ্নাংশে উপরে ছিল দুই আর নিচে আছে পাঁচ, পরে আবার সমান দিব, পরে আবার একটা দাগ দিব। এখানে উপরে ছিল দুই, দুই লিখবো, আর নিচে পাঁচ ছিল পাঁচ লিখবো, পরে নিচেও একটা গুণ দিব, উপরে একটা গুণ চিহ্ন দিব। এখন এখানে যে আমরা ভাগফল পাইছিলাম দুই, সেই দুইটা উপরেও লিখবো নিচেও লিখবো, তারপর যে সমান দিব, তারপর একটা দাগ দিব। এখন এই দুই দিয়ে দুইকে গুণ দিব, দুই দুগুণে চার, অর্থাৎ উপরের সংখ্যা উপরের সংখ্যা গুণ দিব এবং নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণ দিব। তো পাঁচ দিয়ে দুইকে গুণ দিব, পাঁচ দুগুণে দশ, তো এখানে পাইছি হচ্ছে নিচে দশ উপরে চার, অর্থাৎ দশ ভাগের চার পেয়েছি। তো আমাদের প্রথমটার কাজ শেষ, এখন দ্বিতীয়টার কাজ করব। তো আবার সেই লসাগু লিখব। তো এখানে উপরে যে কাজটা করেছিলাম এখানে ঠিক এটাও সেরকমভাবেই করব। তারপর হচ্ছে ভাগ চিহ্ন দিব। এখন দ্বিতীয়টার এখানে হর আছে হচ্ছে দুই নিচে, তো আমরা এখানে দুই লিখব, তারপরে সমান চিহ্ন দিব। এখন দুই দিয়ে দশকে ভাগ দিব, পাঁচ দুগুণে দশ, তো ভাগফল হয় পাঁচ, তো এখানে পাঁচ লিখবো, পরে কমা দিব। এখন হচ্ছে এখানে দ্বিতীয় ভগ্নাংশে যা ছিল তাই লিখবো। তো দ্বিতীয় ভগ্নাংশে উপরে ছিল চার এবং নিচে ছিল দুই, পরে সমান দিব, পরে একটা দাগ দিব। এখানে উপরে চার ছিল, চার লিখবো, নিচে দুই ছিল দুই লিখবো, পরে নিচে একটা গুণ দিব, উপরে একটা গুণ দিব। আর এখন এখানে ভাগফল পাইছি হচ্ছে পাঁচ, সেই পাঁচটা উপরে লিখবো নিচেও লিখবো, পরে সমান দিব, একটা দাগ দিব। এখন উপরে ছিল চার আর পাঁচ, অর্থাৎ পাঁচ দিয়ে চারকে গুণ দিব, চার পাঁচে হয় হচ্ছে বিশ, আর নিচে হচ্ছে পাঁচ ছিল আর দুই ছিল, তো পাঁচ দিয়ে দুইকে গুণ দিব, পাঁচ দুগুণে দশ। তো এখানে দেখুন আমাদের প্রশ্নে বলেছিল লঘিষ্ঠ সমহর রূপে প্রকাশ করো, অর্থাৎ হরটা সমহর হইতে হইব, অর্থাৎ সমান হইতে হবে। এখানে দেখুন হর পেয়েছি দশ নিচে, এখানেও কিন্তু দশ পেয়েছি, তো দুইটা হর কিন্তু সমান পেয়েছি। তো এখন শেষে লিখবো হচ্ছে উত্তর। এখানে উত্তর ছিল উপরে চার, নিচে পাইছি হচ্ছে দশ, তারপরে ও দিব, তারপর এখানে পাইছি হচ্ছে উপরে বিশ আর নিচে পাইছি দশ। তো এটাই হচ্ছে দুইয়ের ক নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে খ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল উপরে এক নিচে বারো ও নিচে চব্বিশ উপরে এক। যেহেতু অঙ্কটার সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তারপর লিখবো হচ্ছে সুতরাং, যেহেতু ভগ্নাংশ দুইটা ছিল তো লিখবো হচ্ছে ভগ্নাংশ গুলোর হর, আগে যেরকম লিখেছি ঠিক এটাও সেরকম ভাবে লিখবো। এখানে হর পাইছি হচ্ছে নিচে বারো আছে দেখুন, তারপর কমা দিব, আর এখানে আছে চব্বিশ, তারপর লিখবো হচ্ছে এবং, তারপর লিখবো তাদের লসাগু অথবা এদের লসাগু। তো এখন নিচে বারো আর চব্বিশ ছিল, তো বারো আর চব্বিশের লসাগু বের করব। তো বারো কমা চব্বিশ, এখন এই দুইটাকে একই সংখ্যা দেওয়া ভাগ দিব। তো দুই দিয়ে ভাগ যাচ্ছে, ছয় দুগুণে বারো, ছয় হবে ভাগফল, দুই দিয়ে আবার চব্বিশকে ভাগ দিব, বারো দুগুণে চব্বিশ, তো এখানে হবে হচ্ছে বারো, পরে আবার হচ্ছে একটা দাগ দিব। এখন আবার দুই দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, দুই দিয়ে ভাগ দিলে হয় ছয়, আবার হচ্ছে তিন দিয়ে যাচ্ছে, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়। এখন হচ্ছে লসাগুর নিয়ম, এই বামে যা আছে অর্থাৎ যে যে সংখ্যা দিয়ে ভাগ দিয়েছি সেগুলা আর নিচে যা আছে সেগুলা গুণ দিতে হয়। তো এখানে পাইছি দুই গুণ, তারপর আবার দুই গুণ তিন, এক লেখার কোনো প্রয়োজন নাই, কারণ এক দিয়ে কাউকে গুণ দিলে সেই সংখ্যা হয়, অর্থাৎ এক দিয়ে যদি তিনকে গুণ দেয় তিন অক্ষে তিনই হয়, তো এক দিয়ে গুণ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে দুই ছিল দুই লিখবো, এখন এই সংখ্যাগুলো গুণ দিব, দুই দিয়ে দুইকে গুণ দিলে হয় চার, চার দিয়ে আবার তিনকে গুণ দিব, তিন চারে বারো, বারো দিয়ে আবার হচ্ছে এই দুইকে গুণ, বারো দুগুণে চব্বিশ, তার মানে হচ্ছে লসাগু পাই চব্বিশ। তো এটা মুছে দিচ্ছি, লসাগু চব্বিশ পেয়েছি, এখানে লিখবো হচ্ছে চব্বিশ। তারপর লসাগু যেহেতু চব্বিশ পেয়েছি, এখানে লসাগু চব্বিশটা লিখে দিব, পরে ভাগ চিহ্ন দিব। এখানে দেখুন নিচে কিন্তু হর পেয়েছি বারো, সেই বারোটা এখানে লিখবো, পরে সমান দিব। বারো দিয়ে চব্বিশকে ভাগ দিলে হয় বারো দুগুণে চব্বিশ, ভাগফল হয় দুই, তো দুই লিখবো, পরে কমা দিব। তারপর হচ্ছে প্রথম ভগ্নাংশ যা আছে তাই লিখবো, উপরে এক নিচে হচ্ছে বারো, তারপরে সমান দিব, পরে আবার উপরে এক ছিল এক লিখবো, নিচে বারো ছিল বারো লিখবো, নিচে গুণ দিব, উপরেও গুণ চিহ্ন দিব। এখন এখানে ভাগফল পেয়েছিলাম কিন্তু দুই, দুইটা উপরে লিখবো আবার নিচেও লিখবো, পরে সমান দিব, একটা দাগ দিব। এখন নিচে দুই দিয়া বারোকে গুণ দিব, বারো দুগুণে চব্বিশ, তো এখানে লিখবো হচ্ছে নিচে চব্বিশ আর দুই দিয়ে এককে গুণ দিব, দুই অক্ষে দুই, তাহলে পেয়েছি চব্বিশ ভাগের দুই। এখন হচ্ছে আবার নিচে সুতরাং দিব। এখন এখানে দেখুন লসাগু কিন্তু চব্বিশ পেয়েছিলাম, সেই চব্বিশটা লিখবো, পরে ভাগ চিহ্ন দিব। আর এখানে হচ্ছে নিচে যেহেতু চব্বিশ ছিল হর, তো তো এই হর চব্বিশটা এখানে লিখবো, পরে সমান দিব, চব্বিশ দিয়ে চব্বিশকে ভাগ দিব, চব্বিশ অক্ষে চব্বিশ, তো এক হয় ভাগফল। এখন হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ যা ছিল তাই লিখবো, উপরে এক নিচে চব্বিশ, পরে আবার সমান দিব, উপরে এক নিচে চব্বিশ, নিচেও গুণ দিব উপরে গুণ দিব। তারপরে এখানে ভাগফল কিন্তু এক ছিল, সেই ভাগফলটা উপরে দিব নিচেও দিব, তারপর একটা দাগ দিয়ে দিব। এখন চব্বিশ দিয়ে এককে গুণ দিলে হয় চব্বিশ অক্ষে চব্বিশ, তো এখানে লিখবো চব্বিশ আর উপরে এক দিয়ে এককে গুণ দিলে হয় এক। তো এখানে দেখুন হর পাইছি চব্বিশ, এখানেও কিন্তু হর চব্বিশ পেয়েছি, তো দুইটাই সমান। তো আমরা এখন লিখবো হচ্ছে উত্তর, এখানে পাইছি হচ্ছে উপরে দুই নিচে চব্বিশ, তারপর লিখবো ও, আর এখানে দেখুন পাইছি উপরে এক নিচে চব্বিশ। তো এটাই হচ্ছে দুইয়ের খ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে দুইয়ের ঘ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, নিচে এগারো উপরে দুই, তারপর ছিল ও, নিচে তেত্রিশ উপরে এক। তো যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে এই অঙ্কটাকে লঘিষ্ঠ সমহর রূপে প্রকাশ করব, অর্থাৎ নিচে যে হর এখানে দেখুন এগারো আছে আর এখানে তেত্রিশ আছে, তো এই দুইটাকেই সমান করব। তো কিভাবে করব, এখন প্রথমে লিখবো হচ্ছে সুতরাং যেহেতু এখানে দুইটা ভগ্নাংশ আছে তো লিখবো হচ্ছে ভগ্নাংশ গুলোর হর, এখানে ভগ্নাংশগুলোর হর আছে, প্রথমে ছিল এগারো, তো লিখবো হচ্ছে এগারো, পরে কমা দিব, তারপর ছিল হচ্ছে তেত্রিশ, তো এখানে লিখবো হচ্ছে তেত্রিশ, পরে লিখবো হচ্ছে এবং, তারপর লিখবো হচ্ছে এদের লসাগু, এদের লসাগু।
তো এদের লসাগু কথাটা পাশে লিখলেও হবে। তো এদের লসাগু এখন এগারো আর তেত্রিশের লসাগু করব। তো এগারো কমা তারপরে তেত্রিশ, এই দুইটার এখন লসাগু করব। লসাগুর নিয়ম হচ্ছে এই দুইটা সংখ্যাকে একই সংখ্যাতে ভাগ দিতে হবে। তো এগারোটা কিন্তু ভাগ যাচ্ছে দুইটাকে, তো এগারোটা যেহেতু ভাগ দিব এগারোটা বাম পাশে লিখবো। তো প্রথমে এগারো দিয়ে এগারোকে ভাগ দিব, এগারোকে এগারো ভাগফল এক হয়, সে একটা নিচে লিখবো, পরে কমা অবশ্যই দিতে হবে। পরে এগারোতে তেত্রিশকে ভাগ দিব, তিন এগারো হয় তেত্রিশ, তো ভাগফল হবে তিন। এখন কিন্তু নিচে এক আর তিন আছে, তো এই দুটাকে একই সংখ্যাটা কিন্তু আর ভাগ যাচ্ছে না। তাহলে কি করব, পাশের সংখ্যা এবং নিচে যা আছে সেগুলো গুণ দিব। এগারো দিয়ে এককে গুণ দিলে এগারোকে এগারো হয়, তো এক দিয়ে গুণ দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এক দিয়ে যাকে গুণ দিব সেই সংখ্যাই হয়। তো এগারো দিয়ে তিনকে গুণ দিলে হয় তিন এগারো তেত্রিশ, তো লসাগু হয় হচ্ছে তেত্রিশ। তো এটা মুছে দিচ্ছি যেহেতু রাফ করেছিলাম। তো এখন এখানে লিখবো হচ্ছে তেত্রিশ, পরে হচ্ছে নিচে সুতরাং দিব, এখানে লসাগু যা পেয়েছি তা লিখবো। লসাগু পেয়েছিলাম তেত্রিশ, তেত্রিশ লিখেছি, পরে ভাগ দিব। এখন প্রথম ভগ্নাংশে দেখুন হর ছিল এগারো, তো এগারোটা হচ্ছে এখানে লিখে দিব, পরে সমান দিব। এখন এই এগারো দিয়ে তেত্রিশকে ভাগ দিলে তিন এগারো তেত্রিশ, অর্থাৎ ভাগফল তিন হয়, সেই তিনটা এখানে লিখবো, পরে কমা দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে প্রথম যে ভগ্নাংশ যা ছিল তা লিখবো। উপরে ভগ্নাংশ দেখুন দুই ছিল ভগ্নাংশে, আর নিচে ছিল এগারো, পরে সমান দিব, একটা দাগ দিব। উপরে দেখুন দুই ছিল দুই লিখবো, নিচে এগারো ছিল এগারো লিখবো, পরে নিচে একটা গুণ উপরে একটা গুণ। এখন হচ্ছে এখানে ভাগফল কিন্তু আমরা তিন পেয়েছিলাম, সেই তিনটা উপরেও লিখবো নিচেও লিখবো, পরে সমান দিব, তিন দিয়ে দুইকে গুণ দিব, তিন দুগুণে ছয়, আর এখানে তিন দিয়ে এগারোকে গুণ দিলে হয় তিন এগারো হয় তেত্রিশ। তো এখানে পেয়েছি তেত্রিশ ভাগের ছয়। এখন হচ্ছে এই দ্বিতীয় ভগ্নাংশের কাজটাও এই প্রথম ভগ্নাংশে যে যে কাজ করেছি সেরকমভাবে করব। তো এখানে দেখুন লসাগু পেয়েছিলাম তেত্রিশ, তো তেত্রিশ দিব, পরে ভাগ, আর এখানে কিন্তু হর ছিল তেত্রিশ, তো এখানে হর তেত্রিশ লিখবো। তো তেত্রিশ দিয়ে তেত্রিশকে ভাগ দিলে হয় ভাগফল এক, তারপর কমা দিব, এখানে দ্বিতীয় ভগ্নাংশ ছিল উপরে এক নিচে তেত্রিশ, পরে সমান দিব, উপরে এক নিচে তেত্রিশ ছিল তাই লিখবো, গুণ দিব। এখন এখানে যে ভাগফল এক পাইছি সে একটা উপরে লিখবো নিচেও লিখবো। তারপর হচ্ছে উপরে এক দিয়ে এককে গুণ দিব, এককে এক, আর এক দিয়ে তেত্রিশকে গুণ দিলে হয় তেত্রিশ অক্ষে তেত্রিশ। এখন দেখুন এখানে কিন্তু নিচে হর পেয়েছি তেত্রিশ, এখানেও কিন্তু হর পেয়েছি তেত্রিশ, দুইটা কিন্তু সমান। তো আমরা শেষে লিখবো হচ্ছে উত্তর, উপরে ছয় নিচে পেয়েছি তেত্রিশ, তারপর লিখবো ও, আর এখানে উপরে পেয়েছি এক নিচে পেয়েছি তেত্রিশ। তো এটাই হচ্ছে দুইয়ের ঘ নম্বর অঙ্কটির সমাধান।